আজকের আলোচনা জওহরলাল নেহেরুকে নিয়ে, আধুনিক ভারতের অন্যতম প্রধান স্থপতি হিসেবেই মানে আমরা ওনাকে চিনি। আমাদের কাছে একটা উৎস আছে, জওহরলাল নেহেরু – আধুনিক ভারতের স্থপতি। সেখান থেকেই কিছু অংশ নিয়ে আমরা কথা বলবো। আমাদের লক্ষ্য হল নেহেরুর জীবনের কিছু জরুরি দিক, যেমন তার স্বাধীনতা সংগ্রাম বা ধরুন প্রথম প্রধানমন্ত্রী হিসেবে তার কাজ, তার দৃষ্টিভঙ্গি, এগুলো একটু খতিয়ে দেখা। আচ্ছা, আলোচনার গভীরে যাওয়ার আগে খুব সংক্ষেপে যদি একটু ওনার পরিচয়টা দেখে নিই। মানে জন্ম আঠেরোশো উননব্বই সালে এলাহাবাদে, বেশ সম্ভ্রান্ত কাশ্মীরি ব্রাহ্মণ পরিবার। বাবা মতিলাল নেহেরু, তিনি নিজেও তো নামকরা আইনজীবী আর কংগ্রেস নেতা ছিলেন।
ঠিক, পারিবারিক প্রভাবটা তো ছিলই।
আর নেহেরুর নিজের পড়াশোনা সব ইংল্যান্ডে, হ্যারো, ক্যামব্রিজ, তারপর লন্ডনের ইনার টেম্পল থেকে ব্যারিস্টারি। বেশ একটা যাকে বলে এলিট ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ, একেবারে। কিন্তু দেখুন, দেশে ফেরার পর ছবিটা পাল্টাতে শুরু করল।
সেটাই, বিশেষ করে ওই উনিশশো উনিশ সাল, রাওলাট আইন, আর তারপর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড।
হ্যাঁ, ওই ঘটনাগুলো ওনার উপর গভীর প্রভাব ফেলেছিল।
এরপরই তো উনি পুরোপুরি স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়লেন, তাই না?
একদম। আর তার পরের কয়েক দশক তো খুবই ঘটনাবহুল। যেমন ধরুন উনিশশো কুড়িতে অসহযোগ আন্দোলনে যোগ দিলেন।
আর উনিশশো উনত্রিশের লাহোর কংগ্রেস, ওটা তো খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই। ওই অধিবেশনে উনি সভাপতিত্ব করেন, আর সেখানেই তো সেই বিখ্যাত পূর্ণ স্বরাজ, মানে সম্পূর্ণ স্বাধীনতার ডাক দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ স্বরাজ, ওটা একটা মাইলস্টোন ছিল।
ঠিক তাই। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটা বিরাট মোড়। তবে এই পথটা কিন্তু সহজ ছিল না একেবারে। আপনি বলছিলেন তার সংগ্রামের কথা। উনি কিন্তু জীবনের বিভিন্ন সময়ে সব মিলিয়ে প্রায় ন বছর ব্রিটিশ জেলে কাটিয়েছেন।
ন বছর, ভাবা যায়? মানে আত্মত্যাগটা কোন পর্যায়ে ছিল।
সেটাই।
এরপর উনিশশো সাতচল্লিশ, দেশ স্বাধীন হল, আর স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন নেহেরু।
হ্যাঁ।
এবং টানা কত বছর, সতেরো বছর, তাই তো? উনিশশো পর্যন্ত।
হ্যাঁ, উনিশশো চৌষট্টিতে ওনার মৃত্যু পর্যন্ত। এত দীর্ঘ সময় ধরে একটা নতুন দেশের নেতৃত্ব দেওয়া, এটা বিরাট চ্যালেঞ্জ ছিল নিঃসন্দেহে।
তো প্রধানমন্ত্রী হিসেবে তার প্রধান কাজগুলো কি ছিল? মানে কোন বিষয়গুলোতে উনি সবচেয়ে বেশি জোর দিয়েছিলেন?
দেখুন, প্রথম এবং প্রধান লক্ষ্য ছিল ভারতকে একটা সেকুলার, মানে ধর্মনিরপেক্ষ আর গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গড়ে তোলা, সংবিধানের ভিত্তিতে।
হুম, ফাউন্ডেশনটা তৈরি।
হ্যাঁ, একদম। আর অর্থনীতির ক্ষেত্রে উনি কিছুটা সমাজতান্ত্রিক ভাবধারায় বিশ্বাসী ছিলেন। দেশের দ্রুত উন্নতির জন্য সোভিয়েত ইউনিয়নের মতো পঞ্চবার্ষিকী পরিকল্পনার মডেলটা নিলেন।
ও, ওই ফাইভ ইয়ার প্ল্যানগুলো।
হ্যাঁ, মানে সরকার একটা নির্দিষ্ট সময়ের জন্য, ধরুন পাঁচ বছর, অর্থনৈতিক লক্ষ্য ঠিক করবে, আর সেই অনুযায়ী শিল্প, কৃষি এসব ক্ষেত্রে সরকারি বিনিয়োগ আর নিয়ন্ত্রণ থাকবে।
আচ্ছা, আর শিক্ষা, বিজ্ঞান এগুলোর ক্ষেত্রে আইআইটি, এইমস, আইএসআরও এগুলোর কথা তো আমরা প্রায়ই শুনি।
একদম ঠিক পয়েন্ট। এগুলো নেহেরুর দূরদর্শিতার একটা বড় প্রমাণ। উনি বুঝেছিলেন যে আধুনিক দেশ গড়তে গেলে বিজ্ঞান আর প্রযুক্তিতে জোর দিতেই হবে। তাই একদিকে যেমন আইআইটি বা এইমসের মতো সেরা মানের প্রতিষ্ঠান তৈরি হল, তেমনি ইসরো, মানে আমাদের মহাকাশ গবেষণা সংস্থা, তারও প্রাথমিক ভিত্তি কিন্তু ওনার সময়েই তৈরি।
হ্যাঁ হুম
আবার দেখুন, শুধু উঁচু স্তরের প্রতিষ্ঠান নয়, উনি কিন্তু সার্বজনীন প্রাথমিক শিক্ষার উপরেও জোর দিয়েছিলেন।
মানে দুটো দিকই দেখেছিলেন, এলিট এডুকেশন আর মাস এডুকেশন।
ঠিক, দুটোতেই নজর ছিল।
আর আন্তর্জাতিক সম্পর্ক, তখন তো পৃথিবী দুটো শিবিরে ভাগ হয়ে যাচ্ছে, আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন। ভারত ঠিক কোথায় ছিল?
এখানেই নেহরুর বিদেশ নীতির, মানে ফরেন পলিসির বিশেষত্বটা। উনি পঞ্চশীল নীতির উপর জোর দিলেন, পাঁচটা শান্তিপূর্ণ সহ অবস্থানের নীতি। আর তার ভিত্তিতেই জোট নিরপেক্ষ আন্দোলন বা নন অ্যালাইন্ড মুভমেন্ট, সংক্ষেপে এনএএম, সেটা সূচনা করলেন।
মানে কোনো সামরিক জোটে নয়?
একদম। মূল কথাটা ছিল, আমরা কোনো মিলিটারি ব্লকে যোগ দেব না, দুটো বড় পাওয়ার ব্লক থেকে সমান দূরত্ব রাখব, নিজেদের স্বাধীন বিদেশ নীতি মেনে চলব। ঠান্ডা যুদ্ধের ওই পরিস্থিতিতে এটা কিন্তু বেশ সাহসী একটা পদক্ষেপ ছিল, বুঝলেন।
হুম, অবশ্যই। এত সব সাফল্যের কথা তো হলো, কিন্তু কিছু সমালোচনার দিকও তো উঠে আসে, তাই না?
হুম।
যেমন ধরুন উনিশশো বাষট্টি সালের চীন ভারত যুদ্ধ।
হ্যাঁ, ওটা একটা কঠিন সময় ছিল। উনিশশো বাষট্টির যুদ্ধে ভারতের হার নেহরু রাজনৈতিক জীবনে এবং দেশের মনোবলে একটা বড় ধাক্কা ছিল। এটা ওনার প্রধানমন্ত্রীত্বের শেষ দিকের একটা বড় ব্যর্থতা হিসেবেই দেখা হয়।
আচ্ছা।
এছাড়াও মানে কিছু অর্থনীতিবিদ বা সমালোচক মনে করেন যে ওনার অর্থনৈতিক নীতিতে সরকারি নিয়ন্ত্রণটা একটু বেশিই ছিল। তার ফলে হয়তো বেসরকারি উদ্যোগের যথেষ্ট সুযোগ তৈরি হয়নি, যেটা পরে ভারতের গ্রোথকে কিছুটা স্লো করে দিয়েছিল কিনা সেটা একটা বিতর্কের বিষয়।
হুম, বুঝলাম। আমরা তো ওনার রাজনৈতিক দিকটাই বেশি আলোচনা করি, কিন্তু উনি তো একজন অত্যন্ত উঁচু দরের লেখকও ছিলেন।
ওহ, অবশ্যই। রাজনীতির বাইরে নেহেরুর এই লেখক সত্তাটা অসাধারণ। ওনার লেখা পড়লেই বোঝা যায় ভারত, তার ইতিহাস, সংস্কৃতি, বিশ্ব, এইসব নিয়ে ওনার ভাবনা কত গভীর ছিল।
জেলে তো লিখেছেন ডিসকভারি অফ ইন্ডিয়ার মতো বই, ভারতের অতীতকে যেন নতুন করে আবিষ্কার করার চেষ্টা।
হ্যাঁ, বইটা খুব বিখ্যাত।
আবার মেয়ে ইন্দিরাকে জেল থেকে যেসব চিঠি লিখতেন, সেগুলো পরে গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি নামে বেরোয়। বিশ্ব ইতিহাসের এক অসাধারণ পাঠ, একেবারে ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে লেখা।
মানে ওনার লেখার মধ্যে দিয়েও ওনার দর্শন, ওনার চিন্তাগুলো ফুটে ওঠে।
নিঃসন্দেহে একজন রাষ্ট্রনেতার ভেতরের চিন্তাশীল মানুষটাকে দেখা যায়।
সব মিলিয়ে এক বিরাট ব্যক্তিত্ব। দেশের মানুষ, বিশেষ করে বাচ্চারা, ভালোবেসে চাচা নেহেরু বলত।
হ্যাঁ, সেই নামেই তো পরিচিত।
ওনার জন্মদিন চোদ্দই নভেম্বর তো আজও ভারতের শিশু দিবস হিসেবে পালন করা হয়। উনিশশো চৌষট্টি সালের সাতাশে মে উনি প্রয়াত হন। উনি শুধু রাষ্ট্রনেতা ছিলেন না, একজন চিন্তাবিদ, একজন স্বপ্নদ্রষ্টা আধুনিক ভারতের রূপকার। এক কথায় বললে হ্যাঁ, স্বাধীন ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক বা ধরুন আন্তর্জাতিক সম্পর্কের যে কাঠামো, তার ভিতটা কিন্তু ওনার সময়ই তৈরি হয়েছিল। ওনার লিগাসি বা উত্তরাধিকার অস্বীকার করার উপায় নেই।
ঠিক।
আলোচনা শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, বলুন।
এই যে ধরুন নেহরু সময় সেই রাষ্ট্রীয় পরিকল্পনা নির্ভর অর্থনীতি বা জোট নিরপেক্ষতার মতো নীতি, আজকের এই গ্লোবালাইজড মানে বিশ্বায়িত আর মার্কেট কেন্দ্রিক পৃথিবীতে এই নীতিগুলো কতটা প্রাসঙ্গিক? বা অন্যভাবে বললে, ওই নীতিগুলোর যে মূল ভাবনাগুলো ছিল সেগুলো আজকে নতুন চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে নিজেদের কীভাবে প্রাসঙ্গিক রাখতে পারে বা হয়তো নতুন কোনো রূপে ফিরে আসতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।
হুম, এটা সত্যিই একটা ইন্টারেস্টিং প্রশ্ন, ভাবার মতো বিষয়।